আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের পিওর কাতান শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকেই পিওর কাতান শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে। বাট আজকে আমরা এই ভিডিওটার মধ্যে যে কাতান শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এগুলোর প্রত্যেকটা শাড়ি এগারো হাজার বারো হাজার টাকা রেঞ্জের পিওর কাতান শাড়িগুলা। যারা পিওর শাড়ি পরেন তারা অবশ্যই এগুলোর কোয়ালিটি দেখলে বা শাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কত প্রাইসের শাড়ি। দশ হাজার বারো হাজার টাকার শাড়ি এগুলা। বাট আজকে এই ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো আপনাদেরকে মাত্র পাঁচ হাজার একশো টাকায়। অনলি ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর কাতান শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ময়ূরপঙ্খী ময়ূরকণ্ঠী টাইপের একটা কালার। এটা এটা হচ্ছে আঁচলের প্যানেলটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে, চুনরি প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, জরির কাজ করা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা পিঙ্ক কালার কম্বিনেশন, প্রত্যেকটা পিওর কাতান শাড়ি। আর আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি পাঁচ হাজার একশো টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটা জাম কালারের মধ্যে দেখেন, টেম্পর বর্ডার করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটার কালারটা দেখেন, অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুব চমৎকার। প্রত্যেকটা পিওর শাড়িগুলো, এই টাইপের পিওর শাড়িগুলো যারা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দুই পাশে কিন্তু সম্পূর্ণ টেম্পর বর্ডার করা থাকবে। ফেমাস একটা বর্ডার, এটা খুবই ইউনিক কোয়ালিটি, ইউনিক টাইপের শাড়ি এগুলা। এবং এটার কালারটা দেখেন, এটা সি গ্রিন টাইপের একটা কালার, পাড়ের বর্ডারটা খুবই ডিফারেন্ট। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকা অফার। এটা অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ কালার, জাম কালারের কম্বিনেশন করা থাকবে। যেটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটার কালারটা হচ্ছে একটু পেস্ট গ্রিন টাইপ একটা কালার, পেস্ট গ্রিন টাইপ একটা কালার, একদম ডিফারেন্ট প্যাটার্ন। এটার শাড়িটা দেখেন, এটা খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে অল বডিটার মধ্যে একটা ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন করা থাকবে। এটা সম্পূর্ণ সাচ্চা জরি এবং সুতা দিয়ে কাজ করা, সাচ্চা জরি এবং সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা জাম কালার, মাত্র পাঁচ হাজার একশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, একদম ফিক্সড প্রাইস।
Full and final fixed price.
হ্যাঁ, এটা হচ্ছে, এটা জাম কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে শাড়ির মধ্যে।
আর নেই।
এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের সাথে রেড কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি পাঁচ হাজার একশো টাকায়। এটা হোয়াইটের সাথে পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে। এটা হোয়াইটের সাথে বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, পাঁচ হাজার একশো টাকা অফার।
এটা একটু ডার্ক ম্যাজেন্টা টাইপ একটা কালার, ডার্ক ম্যাজেন্টা টাইপ একটা কালার, খুব সুন্দর। আঁচলের প্যানেলটা কন্ট্রাস্টের মধ্যে সি গ্রিন আর একটু মাস্টার্ড টাইপের একটা কম্বিনেশন করা থাকবে আঁচলের প্যানেলে। এটা অফ হোয়াইটের সাথে রেড, খুবই ফেমাস একটা কালার এটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি পাঁচ হাজার একশো টাকা অফারে। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, পার্পল কালার, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি করছে, পার্পল কালার, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।